এই ঘটনার পর তাদের কী যে অবস্থা হয়েছে আল্লাহ পাক ভালো জানেন। এরপরেও আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের সেনা সদস্য ভাইরা, এলাকাবাসী, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এই সহযোগী সংগঠনের যারা কর্মী ছিল, সাথে সাথে উদ্ধার কাজে তারা নিয়োজিত হয়েছিল, এখন তারা আছে। এমনকি ব্লাড ডোনেট করার জন্য আমাদের অনেক সাথী এখানে প্রস্তুত রয়েছে। এখন আমরা বিশেষ করে চিকিৎসক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, চিকিৎসা সেবায় যারা নিয়োজিত এদের চিকিৎসায় যেন কোনো ত্রুটি না থাকে, ঘাটতি না থাকে, দুর্বলতা না থাকে, এটা আমরা চেষ্টা করব। আর বিশেষ করে সরকারের কাছে আমাদের যারা আহত নিহত হয়েছেন তাদের পরবর্তী অবস্থানটা কি হবে আপনার নজরে রাখবেন। চিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশে পাঠালে তাও পাঠাতে হবে, সুচিকিৎসা যেন হয় এটা আমরা আশা করি। পিসাব চরমায় তিনি শোকবার্তা পাঠিয়েছেন, আমাদের নেতাকর্মীরা ময়দানে আছেন এবং উদ্ধার কাজ তো প্রায় সমাপ্তির পথে, চিকিৎসা চলছে, সেবার কাজ চলছে। আলহামদুলিল্লাহ, সেবার কাজ যতক্ষণ সম্পূর্ণ না হয় আমাদের নেতাকর্মী সহ অন্যরা ময়দানে আসে এবং থাকবে। আবাসিক এলাকায় এই জাতীয় প্রশিক্ষণের ঝুঁকি না নেওয়াটা উচিত ছিল। কাদের ভুলের কারণে হয়েছে আমরা জানি না, তবে এটা তদন্ত হওয়া দরকার। এই জাতীয় ভুল সামনে না হয়, এইভাবে শোকের একটা পরিবেশ তৈরি না হয় দেশে, আমরা এই দাবি সবার কাছে করতেছি। বিশেষ করে সংশ্লিষ্ট যারা আছেন তারা যেন পুরোপুরি দায়িত্ব পালনে এগিয়ে আসেন। ধন্যবাদ। আমরা যতটুকু শুনেছি তা তো এখন তো একের পর এক খবর আসতেছে, তা 23 জনের কথা আপাতত শুনেছি আমরা। এরপরে অগণিত আহত অবস্থা আছেন, আমরা দেখে আসছি। আমরা সপ্তম তলায় গিয়েছিলাম, ষষ্ঠ তলায় গিয়েছিলাম, রোগীর পাশে গিয়েছিলাম এবং সিরিয়াস অবস্থাও কাউকে কাউকে দেখেছি। আল্লাহ পাকের কাছে দোয়া করি।